আজ আবার বাঁশি বাজাচ্ছে, যা একটু দেখা করে আসি। কি গো, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। ভাবি তোমাকে তো দিন দিন আই বড় লাগছে গো। সত্যি ভাবি, তোমার বিটা না হলে জাতা মাতা একটা করে ফেলতু।
তাই নাকি? আমিও তো তোমার বাঁশির আওয়াজ শুনে বাড়িতে থাকতে পারলাম না, তাই তো ছুটে চলে আসলাম।
শুনো ভাবি, এখন থেকে আমি এইভাবেই বাঁশি বাজাবো আর তুমি চলে আইবা, আমাদের সুখ দুঃখের দুটো কথা হবে।
ঠিক আছে, তাহলে আজকে আমি গেলাম।
ঠিক আছে। আহ ভাবি,
নার্সিং হোম থেকে সে নাম্বার নিয়ে আসলাম, ফোন করলে তো ফোন ধরোই না।
ফোন ধরবো না কেন? আসলে নার্সিং হোমের ভিতরে ফোন ধরলে ডাক্তারবাবু বকে।
সেই তুমি বলেছিলে সংসারে ঝামেলা হয়েছে, তো ওই দিককার কি খবর?
খবর আবার কি? ওর ভাত আমি খাবো নাকি? শুধু এই ছেলেটুকু বাফারা হয়ে যাবে বলে আমি কিছু বলিনি, না হলে কালকেই থানায় গিয়ে আমি ওকে জেলের ঘাড়ি টানাতু।
আরে বাপ হারা হয়ে যাবে কেন গো, আমি আছি, আমাকে বাপ পাতে নিতে বলো।
আ তাহলে তো ভালোই হবে, মাঝে মধ্যে আমাদের বাড়িতে আসো। শুনো, এখন থেকে সময় পেলে আমাদের বাড়িতে চলে আসবা, একটু সুখ দুঃখের গল্প করব, ঠিক আছে?
ঠিক আছে যাব। বাবু ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
এই লাও মিষ্টি আর ক্যাডবেরি।
ও তুমি এসে। হ্যাঁ।
তুমি যে আমাকে ভালোবাসবা আমি জীবনেও কল্পনা করতে পারিনি। তোমাকে এক ঝলক দেখার পরে।